বিসমিল্লাহির রহমানির রহিম। দূর দূরান্ত থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটা দেখছেন, মল্লিক ট্রেডার্সের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা সালাম। এই মুহূর্তে আমরা একটি পাওয়ার টিলার সামনে নিয়ে দাঁড়িয়ে আছি। আমরা এই পাওয়ার টিলারটা আমাদের বাইরের থেকে এক ভাইয়েরা এসেছেন এখানে আমাদের এখানে ক্রয় করতে। তো আপনারা আমাদের সাথে থাকুন, আমরা ওনাদের পরিচয় সম্পর্কে আমরা জানতে চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
প্রথমেই আপনার নামটা জানতে পারি কি?
আমার নাম মজিবুল ভাই।
মুজিবুল হক।
জি।
মুজিবুল হক, আপনার বাসা?
বাসা আল্লাহ দরগা।
আল্লাহর দরগা ভেড়ামারা, মানে কুষ্টিয়া ডিস্ট্রিক্টের আল্লাহর দরগা ভেড়ামারা।
জি, কুষ্টিয়া জেলা, দৌলতপুর থানা।
উনি ভাইটা, উনি দৌলতপুর থানা, কুষ্টিয়া জেলা। উনি সেই কুষ্টিয়া জেলার সুদূর আল্লাহর দরগা থেকে উনি আমাদের এখানে এসেছে। আচ্ছা ভাই, আপনি আমাদের এখানে যে আসলেন পাওয়ার টিলারের জন্যে, আপনি কিভাবে জানতে পারলেন যে আমাদের এখানে পাওয়ার টিলার বিক্রি হয়?
হ্যাঁ, জানলাম যে যে ফেসবুকে সেলছে, এই এই খোঁজে চলে এলাম।
ও মানে আচ্ছা, আপনি ফেসবুকের মাধ্যমে জানতে পেরে আপনি এখানে এসেছেন। আপনি ফেসবুকের মাধ্যমে আপনি আচ্ছা অনেকে নিয়ে যাচ্ছে, এগুলো দেখেছেন, দেখে আপনি আমাদের এখানে উদ্বুদ্ধ হয়ে এখানে এসেছেন।
হ্যাঁ, অনেক তো অনেকজনের নিজে আসছে দেখছি সে।
তো আপনি এখানে এসে আমরা যে যে ভিডিওতে আমরা যে আমাদের মেশিনগুলো সম্পর্কে যে দেখাইছি বা বলেছি বা বোঝাইছি, আপনি কি এসে সঠিক সেই জিনিসটাই আছে, আপনি কি এটা পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি পেয়েছি।
হ্যাঁ, উনি আমরা যে ভিডিও আমাদের প্রতিষ্ঠানের আচ্ছা আমাদের প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী উনি যেভাবে এই মেশিন সম্পর্কে তথ্য উপস্থাপন করেছে আপনাদের সামনে, ওনারা এসে সেই জিনিসটাই আপনাদের সামনে এটাই বলতে চাচ্ছে যে উনি এসে সেটাই বুঝে পেয়েছে।
যা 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 বলেছেন তাই তাই পেয়েছি।
যাই হোক, তো ভাই আপনার আপনার নিজস্ব জমি না আসলে এটা দিয়ে আপনি মোটামুটি চাষ করে?
হ্যাঁ, এটা এটা আপনার নিজস্ব আছে, মানুষেরও মারবো, মানে ভাড়াও মারবো।
আচ্ছা, ও আচ্ছা, ওনার ওনার নিজস্ব জমি কত বিঘা আছে আপনার নিজস্ব চাষের জমি?
পাঁচ বিঘা।
ওনার নিজস্ব পাঁচে পাঁচ বিঘা জমি আছে। ওই উনি এই পাঁচ বিঘা জমি চাষ ছাড়াও বাইরের এলাকার বিভিন্ন লোকের যাদের জমি জমা আছে তাদেরকে উনি চাষ করে মোটামুটি কিছু পয়সা ইনকাম আয় রোজগার করতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, জি জি
তো যাই হোক ভাই, সুদূর সেই আল্লাহর দরগা থেকে আপনি এখানে এসছেন, এসে আপনি নিশ্চয়ই খুশি হয়েছেন তো?
জি জি।
তো আপনি এই এই মেশিনটা কত টাকা দিয়ে ক্রয় করলেন?
এটা কিনলাম আপনার এক লাখ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আমাদের এর আগের যে ইয়েটা ছিল ওটা অনেকেই ভিডিও দেখে আমাদের কাছে প্রশ্ন করছে যে ভাই এই যে এক লাখ বাষট্টি দেখলাম, ঠিক আছে, আপনারাও এসে বলেছেন যে এক লাখ বাষট্টি দেখলাম।
হ্যাঁ হ্যাঁ,
আমরা মল্লিক ট্রেডার্স, আমরা শুধু সেই চায়না থেকে বিগত ষোলো সতেরো সাল থেকে আমরা এই মেশিনারি জিনিস আমরা বাংলাদেশে আমদানি করে আপনাদের হাতে তুলে দিয়ে আসছি। একটা বড় প্রতিষ্ঠান বাংলাদেশের মধ্যে মল্লিক ট্রেডার্স। এই মল্লিক ট্রেডার্স সবসময় গুণগত মানের মেশিনারি দ্রব্যের গুণগত মানের সবসময় আমরা এটাকে খেয়াল করি, আমরা চেষ্টা করি যে গুণগত মানসম্মত এবং অন্যদের চেয়ে অন্যদের চেয়ে আমরা ব্যবসার লাভ কম করে অন্যদের চেয়ে কৃষি যন্ত্রপাতি কৃষকের হাতে সুলভ মূল্যে তুলে দেওয়ার চেষ্টা করি।
হুম,
এটাই হচ্ছে আমাদের আদর্শ, যে এক হচ্ছে ভালো মানের জিনিস, গুণগত মানের জিনিস, ওই আবার দামে সস্তা, এটাই দেওয়ার আমরা চেষ্টা করি।
জি
তো যারা দূর দূরান্ত থেকে এই মুহূর্তে ভিডিওটা দেখছেন, সবার কাছে আমাদের আগতে মল্লিক ট্রেডার্সের পণ্য ব্যবহার করুন, নিশ্চিন্তে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আমাদের এই পণ্য গুণগত মানসম্মত পাবেন, এটা আমরা ওয়াদা দিয়েছি। আমাদের পণ্য আপনারা সবসময় গুণগত মানসম্মত পণ্য পাবেন, এটা আমরা বলতে পারি। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।